Welcome back Candid Rinki ব্লগে তোমাদের সবাইকে welcome. চলে এসেছে আরও একটা ব্লগ নিয়ে। তো আমরা বেরিয়েছিলাম একটা জায়গায় যাওয়ার জন্য, তো কোথায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, আমরা গেছিলাম চাটনি মার্কেটে। তো সামনেই তো ধনতেরাস ছিল, তো দেখো কত রকমের আলো, কত রকমের চুনো লাইট বিক্রি হচ্ছে। তো সামনে দেখলে দিদিভাই আর বোন যাচ্ছিল, আমি পেছনে যাচ্ছিলাম। তো আজকে আমরা গেছিলাম
এই মলে ঢুকে ভাবছিলাম কোথায় যাব, তো ডিসাইড করলাম যে সেকেন্ড ফ্লোরে যাব। আমি জানো তিমল থেকে আগে একটা ফোন কিনেছিলাম এই দোকানটা থেকে, তো ভাবলাম চলো এই দোকান থেকেই বোনকে একটা ফোন কেনা যাক। তো বোন আর দিদি দেখছিল কোন সেটটা নিলে ভালো হবে। তো আমি না আইফোন প্রো ম্যাক্স যেটা বেরিয়েছে নতুন, সেটা দেখছিলাম। তো আমি মনে মনে ভাবছিলাম আমার যদি এরকম একটা ফোন হতো তাহলে কত ভালো হতো। তারপর আমি আইফোন 17ও দেখছিলাম। চলো আমি আমার একটা মনের কথা বলি, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করো বা সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাও, সবারই ইচ্ছা থাকে নিজের একটা যদি আইফোন থাকতো তাহলে কত ভালো হতো। কারণ আইফোনের আমি শুনেছি ক্যামেরা নাকি খুব ভালো হয়। তো বোন ফাইনালি একটা ফোন কিনেছিল, তোমাদের দেখাচ্ছি এই ফোনটা। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।